ইউনূস সরকারকে কীভাবে মনে রাখবে বাংলাদেশ? সুন্দর সকাল সবসময় সুন্দর দিনের বার্তা দেয় না, তবে সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আগামীকাল মঙ্গলবার বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে একটি নির্বাচিত সরকার দেশের দায়িত্ব নিতে চলছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হবে নতুন সরকারের শপথ গ্রহণের সঙ্গে সঙ্গেই। বিদায় নেবে সুশীলদের অনির্বাচিত সরকার। 12ই ফেব্রুয়ারি শান্তিপূর্ণ নির্বাচন নিয়ে মানুষ যত আনন্দিত, তার চেয়ে বেশি খুশি এই সরকার বিদায় নিচ্ছে এ কারণে। মনে হচ্ছে বাংলাদেশ মুক্ত হবে একটি দমবন্ধ পরিবেশ থেকে। 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর 8ই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বিপুল জনপ্রিয়তা ও আন্তর্জাতিক সমর্থন নিয়ে এই যাত্রা শুরু করেছিল অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের ঐতিহাসে অন্য কোনো সরকার দায়িত্ব গ্রহণের পর এত বিপুল জনসমর্থন পায়নি। দেশের মানুষ ডক্টর ইউনূসের দিকে তাকিয়েছিল, তিনি দেশকে এগিয়ে নেবেন, বিশ্বের দরবারে নতুন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার মূল কারিগর হবেন ডক্টর ইউনূস। এটাই ছিল দেশবাসীর প্রত্যাশা। বাংলাদেশের দুর্নীতিমুক্ত হবে, দেশের মানুষ মুক্ত হবে, সবই মন খুলে কথা বলতে পারবে, প্রতিহিংসার রাজনীতি বন্ধ হবে, অর্থনীতিতে গতি আসবে, বিশ্ব বাংলাদেশকে দেখবে একটি উন্নত, আধুনিক ও প্রগতিশীল রাষ্ট্র হিসাবে। এমন স্বপ্ন বুকে নিয়ে দেশের জনগণ ডক্টর ইউনূসের সরকারকে বরণ করে নিয়েছিল। কিন্তু গত 18 মাসে ডক্টর ইউনূসের শাসনামলে বাংলাদেশের মানুষ আশাহত হয়েছে। অন্তর্বর্তী সরকার কাজ করছে মানুষের স্বপ্নের বিপরীত। ডক্টর ইউনূস জাতিকে ঐক্যবদ্ধ করতে পারেননি, বরং দেশ আরো বিভক্ত হয়েছে, প্রতিহিংসার আগুনে জ্বলছে দেশ। ডক্টর ইউনূস শান্তিতে নোবেলজয়ী, বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব। সবাই আশা করেছিল যে তিনি জাতির অভিভাবক হবেন, দেশের স্বার্থ দেখবেন সবার আগে। কিন্তু তার শাসনামলে তিনি দেশের সবচেয়ে নিজের প্রতি বেশি মনোযোগী ছিলেন। দায়িত্ব গ্রহণের পর থেকেই তার বিরুদ্ধে থাকা বিভিন্ন মামলা প্রত্যাহার হতে থাকে। অর্থ পাচার, শ্রম আইন লঙ্ঘন সহ একাধিক মামলা থেকে এত দ্রুত অব্যাহতির ঘটনা নজিরবিহীন। যেখানে সাধারণ নাগরিকদের বছরের পর বছর কোর্ট ঘুরতে হয়, সেখানে তার মামলাগুলো এভাবে নিষ্পত্তি জনমনে প্রশ্ন তৈরি করে। গ্রামীণ ব্যাংকের বিপুল অঙ্কের বকেয়া কর মওকুফ করা হয় এই সময়। শুধু তাই নয়, গ্রামীণ ব্যাংকের ভবিষ্যতের আয়ও করমুক্ত করে নেওয়া হয়েছে, যা পূর্ববর্তী কোনো সরকারের আমলে সম্ভবত হয়নি। অন্তর্বর্তী সরকারের আমলে গ্রামীণ ব্যাংক সরকারের মালিকানা কমিয়ে আনা হয়েছে।
25% থেকে 10 শতাংশে নামিয়ে আনা হয়েছে সরকারের অংশীদারি। অনুমোদন পেয়েছে গ্রামীণ ইউনিভার্সিটি। গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের মাধ্যমে শ্রমবাজারে প্রবেশপথ প্রশস্ত হয়েছে ডক্টর ইউনূসের নিজস্ব লোকদের। গ্রামীণ টেলিকম পেয়েছে ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি। 700 কোটি টাকার সামাজিক নিরাপত্তা তহবিল হস্তান্তর করা হয়েছে গ্রামীণ ট্রাস্টকে। কোনো টেন্ডার এসএসএস পদ্ধতিতে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অর্থ ট্রান্সফার করা হয়েছে গ্রামীণ ট্রাস্টে। একাধিক উপদেষ্টা ও সরকারের গুরুত্বপূর্ণ লোকজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। বিশেষ করে ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ আনা হলেও তার তদন্ত হয়নি। উপদেষ্টাদের একান্ত ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠলেও তা অভিযুক্তরা সরকারের পৃষ্ঠপোষকতায় বিদেশে পালিয়ে গেছেন বলে অভিযোগ রয়েছে। অন্তর্বর্তী সরকার শেষ বেলায় এসে বোয়িং কেনা সহ বিভিন্ন অসুস্থ দেশের স্বাস্থ্যবিরোধী চুক্তি করেছে বলে অভিযোগ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়মভাবে বিভিন্ন ধরনের চুক্তি হচ্ছে। উপদেষ্টা ও বিশেষ সহকারী মুখোশ পরিয়ে এই সরকারের ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা প্রাকৃতিক পক্ষে বিদেশি কোম্পানি এবং বিদেশি রাষ্ট্রের লবিস্টের নিয়োগ করেছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে হস্তান্তর আগেই এদেশের কয়েকজন দেশ ত্যাগ করেছে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। সর্বোপরি আমি বলতে চাচ্ছি, ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এতদিন কেউ কোনো কথা বলে নাই। আজকে পত্রিকায় এই যে একটা হেডলাইন, এই যে হেডলাইনটা কে লিখেছে? বিশেষ প্রতিনিধি লেখছে, ইউনূস সরকারকে কীভাবে মনে রাখবে বাংলাদেশ, তার বিভিন্ন ধরনের কুলকালামটা তুলে ধরছে। কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা বানোয়াট বা কতটা সত্যতা, এগুলো আসলে জনগণ দেখেছে, জনগণ জানে। বিষয়টা তদারকি করে মন্তব্য করা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।